সো গাইস, বুমেরাঙের দ্বিতীয় গান Adwitiya রিলিজ হয়ে গেছে। তো গানটা আমার কেমন লাগলো? তো গাইস, প্রথমেই বলে রাখি, গানটা যেহেতু একটা ইমোশনাল সং, তো গানটা কিন্তু আমাকে সেই লেভেলে ইমোশনাল করতে পারলো না, ঠিক আছে? গানটা কিন্তু খুবই একটা অ্যাভারেজ ইমোশনাল সং হয়েছে, খুবই অ্যাভারেজ। তো এবার ব্যাপারটা হচ্ছে, যখন তুমি শুনছো, যখন তুমি গানটা শুনবে, জাস্ট শুনবে, ঠিক আছে, দেখবে না, তোমার কিন্তু বড্ড অ্যাভারেজ লাগবে গানটা। গানটা তোমাকে সেই লেভেলে ইমোশনাল করতে পারবে না। আরে ভাই, বাংলাতে তো আমরা ইমোশনাল গান অনেক শুনেছি, তাই না? সেগুলো কী লেভেল আমাদেরকে ইমোশন ইমোশ ইমোশনাল করে দেয়, কীভাবে আমাদেরকে হিট করে, সেগুলো তো আমরা দেখেছি, আমরা সাক্ষী, ঠিক আছে, আমরা জানি, আমরা শুনেছি অনেক গান। বাট এই গানটা কিন্তু শুনলে সেই লেভেলে আমরা ইমোশন ইমোশনটাকে ফিল করতে পারছি না। বাট গানটা কিন্তু ভিজুয়ালি তোমাকে ইমোশনাল করে দেবে। যখন তুমি রুক্মিণী বা রুক্মিণী বা জিৎদার অ্যাক্টিংটা দেখবে, ঠিক আছে, তারা যেভাবে নিজের এক্সপ্রেশনটাকে এক্সপ্রেস করেছে, ইমোশনটাকে এক্সপ্রেস করেছে, ভাই তাদের চোখে মুখে যেভাবে তারা অ্যাক্টিংটাকে মানে পুরো ফিল করে করেছে, ঠিক আছে, গানটাকে তারা পুরো ফিল করেছে। ভাই বিশেষ করে আমি এখানে বলবো, ভাই রুক্মিণী কি দারুণ অ্যাক্টিং করেছে। রুক্মিণী রুক্মিণীর ফেসেতে সেই ইমোশনটা জাস্ট ভেসে আসছে, ঠিক আছে, ফুটেছে। সে কিন্তু দুর্দান্ত অ্যাক্টিং করেছে। এই গানটাতে যে কটা সিন আমরা রুক্মিণীর দেখতে পারলাম, বেশ লাগছে তাকে। আর জিতও ভাই একইভাবে জিতও যে যে লেভেলে ইমোশনটাকে আমাদেরকে ফিল করিয়েছে ভিজুয়ালি, গানটা শুনতে অতটা ইমোশনাল লাগছে না, বাট ভিজুয়ালি যখন আমরা দেখছি বেশ ইমোশনাল লাগছে, ঠিক আছে। আর যেহেতু সোনু নিগম গানটা গেয়েছে, ঠিকঠাক, আমার খুব গ্রেট কিছু লাগে না, ঠিকঠাক গানটা গেয়েছে। আর লিরিক্সের কথা যদি বলো, নীলায়ন চ্যাটার্জি তো লিরিক্সটা লিখেছে মেবি। হুম মিউজিক আর লিরিক্স তো নীলায়ন চ্যাটার্জি লিখেছে, মিউজিক দিয়েছে সেই, আর লিরিক্সও সেই লিখেছে। বাট লিরিক্সটা খুব খাস হয় না, ঠিক আছে। লিরিক্স যদি সেই লেভেলের হতো আমাদেরকে কিন্তু হিট করতে পারতো গানটা। বাট গানটার মধ্যে খুবই খুবই বেসিক্স কিছু লিরিক্স লেখা হয়েছে, যেগুলো খুব তাই না হার্ট টাচিং না, ঠিকঠাক আছে, কম্পোজিশনটা মোটামুটি ঠিক আছে। ওই তো বললাম যে ওভারঅল গানটা তোমার শুনলে কিন্তু তোমাকে সেই লেভেলে হিট করতে পারছে না, বাট ভিজুয়ালি যখন তোমরা দেখবে রুক্মিণী ভাই কী অ্যাক্টিং করেছে, আর তাকে কী সুন্দর দেখতে লাগছে ভাই স্ক্রিনেতে, হেভি লাগছে, ঠিক আছে। রুক্মিণীকে দুর্দান্ত লাগছে, আর ইয়েলো শাড়িটাতে ভাই ব্যাপক লাগছে। আর একইভাবে জিৎদাকেও ভালো লাগছে, জিদ্দা তার তার ওই এক্সপেরিমেন্টাল রুমটাতে বসে আছে, যেখানে সে অনেক কিছু এক্সপেরিমেন্ট করে, ইউনো রোবট বানায়, বাইক বানায়। তো সেই রুমটাতে সে বসে আছে, সেখান থেকেই তাকে তাকে বেশিরভাগ সেখানেই দেখানো হয়েছে, সেখানে এসে ইমোশনটাকে ফিল করছে। আর এই চশমাটা পরে বেশ ভালোই লাগছে জিৎদাকে। এখানে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, তার গায়ে হলুদ হচ্ছে, মানে রুক্মিণীর গায়ে হলুদ হচ্ছে। ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না, মানে রুক্মিণীর তো জিৎদার সাথে বিয়ে হয়ে গেছে, তাই তো? সে তো তার ওয়াইফ এই মুভিটাতে, তো কি তাদের মধ্যে কি বিচ্ছেদ হয়ে যাচ্ছে? দেন কি সে আরও একটা বিয়ে করছে? যেহেতু এখানে আমরা একটা গায়ে হলুদের একটা সিন দেখলাম, তাই না? তার গায়ে হলুদ লাগানো হচ্ছিলো, তো I don't know যে ভাই ওটা কী রিচুয়ালস, বাট আমার যতটা মনে হচ্ছে ওটা গায়ে হলুদই হচ্ছে। তো সে কি আবার বিয়ে করছে? দেন জিৎদাকে দেখলাম একটা বিয়ের কার্ড ছিঁড়ে ফেলতে, ঠিক আছে? সে কিন্তু একটা বিয়ের কার্ডকে জাস্ট ছিঁড়ে ফেললো অর্ধেক। তো ওটা কি রুক্মিণী রুক্মিণী কি কারোর সাথে বিয়ে করছে? সেই কার্ডটা কি তাকে তাকে পাঠানো হয়েছিল? I don't know. But হ্যাঁ, অনেকটাই স্টোরি তারা এই গানের থ্রুতে আমাদের বলার চেষ্টা করেছে, বাট খুবই ধোঁয়াশা, ঠিক আছে? ক্লিয়ার ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না। তো হ্যাঁ, গানটা শুনতে প্রচণ্ড অ্যাভারেজ, খুব কিছু এক্সট্রাঅর্ডিনারি গান হয়নি যেটা আমাদেরকে emotionally you know full full emotional করে দিতে পারবে, সেরকম গান না ভাই। কিছু গান আমরা জিৎ গানগুলি যেগুলো পাস্টে শুনেছি ভাই, কী লেভেলে আমাদেরকে হিট করতে পারে গানগুলো, আলাদা লেভেলেরই ভাই ইমোশনাল গান ওগুলো, ঠিক আছে? ওই সব স্যাড সঙ্গের কাছে কিন্তু এই গানটা পাত্তা পাবে না। খুবই অ্যাভারেজ একটা ইমোশনাল গান হয়েছে শুনতে, বাট ভিজুয়ালি দেখতে গেলে বেশ ভালো লাগছে। তারা খুব সুন্দর অ্যাক্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছে গানটাকে, আর গানটাকে দেখতে ব্যাপক লাগছে। আর জিৎদার যে মানে সায়েন্স এক্সপেরিমেন্টাল যে রুমটা ভাই, ল্যাবটা যে ল্যাবটা যেটা দেখিয়েছে দুর্দান্ত কিন্তু মানে ডিজাইন হয়েছে, ঠিক আছে? ল্যাবটাকে বেশ করেছে তারা, খরচা করেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আর গানটা দেখতে ভীষণ ভালো লাগছে আর ইমো ইমোশনাল লাগছে, বাট শুনতে অতটা লাগছে না। তো ইয়া, সোনু নিগম মোটামুটি গেয়েছে, লিরিক্স মোটামুটি লেখা হয়েছে, মিউজিকও খুব হি অ্যাভারেজ একটা মিউজিক হয়েছে। বাকি হ্যাঁ, ঠিকঠাক আছে। এখানে আমরা অনেক সিনসই দেখতে পাচ্ছি, যেমন ধরো প্রথম সিনে জিদ্দা বসে বসে যেখানে কাঁদছে, মানে তার তার যে ল্যাবেতে ল্যাবেতে বসে যে কাঁদছে, ইমোশনাল, ফুল ইমোশনাল, ঠিক আছে? সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জিৎদার পিছনে একটা রোবট পুরোপুরি ভাঙা চোরা হয়ে পড়ে আছে, ঠিক আছে? I don't know, সে হয়তো রাগে মাগে হয়তো ভেঙে ফেলেছে, যেহেতু তার তার রুক্মিণীর সাথে একটা ইউনো মনোমালিন্য মনোমালিন্য হয়েছে বা বিচ্ছেদ হয়ে গেছে, যাই হোক, তো সে হয়তো রাগে মাগে ওই রোবটটাকে ভেঙে ফেলেছে মেবি। দেন হ্যাঁ, অনেক কিছুই দেখছি, তারা ফ্ল্যাশব্যাক অনেক কিছু ভাবছে।
দেন ইয়া ভাই, ল্যাবটা কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। ল্যাবটার যে কালার, দেন যে লাইটিং, যে ব্লু আর হোয়াইট লাইটিংটা করেছে, দেন একটা অ্যাশ কালারের যে কালারটা করেছে, দুর্দান্ত লাগছে দেখতে। ইয়া দেখতে তো ভারী ইমোশ ইমোশনাল লাগছে, ঠিক আছে। দেন হ্যাঁ, এটা এটা আমি কী করে ভুলে যাচ্ছি ভাই, এখানে যে ইনভেনশনগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন কি জিৎদার হাতে একটা চিপ আছে আর রুক্মিণীর হাতেও আছে, ঠিক আছে। মানে সে একটা খুবই খুবই স্মার্ট খুবই একটা স্মার্ট স্মার্টফোন বানিয়েছে, ঠিক আছে, খুবই ফিউচারিস্টিক, যেটা ভাই হাতের ট্যাপ করলে, হাতের সেই ইউনো চিপটাকে চিপটাকে ট্যাপ করলেই স্ক্রিনটা জাস্ট ভেসে উঠছে, ঠিক আছে। ওটা আমার দুর্দান্ত লেগেছে। সেখান থেকে তারা তাদের মেমোরিগুলোকে ইউনো ফিল করছে, দেখছে, ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছে। এই সিনটা বেশ ভালো লেগেছে। সেটা রুক্মিণীর কাছেও আছে আর জিৎদার কাছেও আছে, যেটা দেখতে ভালো লাগছে। তো ইয়া দেখতে বেশ স্যাড, বেশ আমাদেরকে ইমোশনাল করে দিচ্ছে, বাট শুনতে অ্যাভারেজ, that's it. বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গানটা কিন্তু আরও ভালো হতে পারতো, যেহেতু মুভির মধ্যে একটা এরকম একটা বিচ্ছেদের একটা সিন আছে, তো এই সিনটাকে কিন্তু ফুটিয়ে তোলার জন্য গানটাকে আরও ভালো করে বানাতে পার বানাতে পারা যেতেই পারতো, ঠিক আছে। একটা ভালো লিরিক্স, একটা ভালো মিউজিক তারা অ্যারেঞ্জ করতেই পারতো, বাট সেটা সেটা কিন্তু অ্যাট the end হয়নি, ঠিক আছে। মোটামুটি খুব একটা অ্যাভারেজ গান, হয়তো অনেকের ভালোও লাগতে পারে, এবার টেস্টের ব্যাপার, সবার তো আর সব জিনিস ভালো লাগে না। বাট সেই লেভেলে আমাকে হিট করতে পারেনি, খুবই হনেস্টলি একটা রিভিউ দিলাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.